প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে যে আমরা বেলডাঙ্গা ভেতর বাজার যেটাকে বলি আমরা, তো ওই বাজারের দিকে যাচ্ছি। তো এইটা হচ্ছে মূলত তিন মাথা। তো এই তিন মাথাতেই আমরা এই দিকটা হচ্ছে মেছো বাজার, এই দিকটা যে সোনাপট্টি বা সোনার বাজার আপনাদেরকে বলেছি, সেখানে আমরা যাব। তো এই দিকটা হচ্ছে হাটপাড়া রোড। তো এদিকটা আমরা যাচ্ছি না, এদিকটা একটা শো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা মূলত যাচ্ছি এইদিকে সোনার বাজারে। তো চলুন যাওয়া যাক সোনার বাজার। হেঁটে যাওয়া সম্ভব নয়, খুব বড় বাজার। তো আমরা একটা টোটো গাড়ি নিয়ে নিয়েছি, ওতে করে আমরা এখন যাচ্ছি যে সোনার বাজার আপনাদেরকে দেখাবো বলেছি, ওই সোনার বাজার।
প্রিয় ভিউয়ার্স, এই সময়টাই অত্যন্ত ভিড় থাকে। তো আমরা প্রায় অংশে চলে এসেছি ভেতর বাজার যেটা। তো এখন কিছু দূর গেলেই আমরা পৌঁছিয়ে যাব সেই সোনার বাজারে। তো প্রায় অংশে পৌঁছিয়ে গেছি। তো চলুন দেখা যাক সোনার কারিগররা কি করে তাদের বাজারে।
কি নাম?
আমার নাম বুদ্ধদেব মিস্ত্রি।
বুদ্ধদেব মিস্ত্রি, আপনি কোথাকার বাসিন্দা?
আমি এখানকার বেলডাঙ্গা 11 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
লোকাল, বেলডাঙ্গা লোকাল। ওকে ওকে। কি করছেন দাদা?
এগুলো আমি রং করছি।
রং করছেন?
হ্যাঁ, সোনার অ্যাসিড গরম করে, এটাকে ছোপ মেরে আবার নিচের ফল দিয়ে, এটাকে আবার দোল দিয়ে, এটা মানে আসল সোনার যে রংটা সেই রংটা।
আচ্ছা, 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 ওই করুন তো দেখি আমরা কিভাবে করছেন। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন উনি সোনার যে রং করার প্রসেসটা উনি ওটা করছেন। তো একদম লাইভ দেখাচ্ছি আপনাদেরকে আমরা। দেখুন কি দক্ষতার সঙ্গে ওনারা যে সোনার রংটা, মানে এটা আপনারা মূলত সোনার যে গহনাটা আপনারা বানিয়েছেন, তো এই যে কালারটা এখন করছেন এটা কমপ্লিট করেই আপনারা এটা এই প্রসেসটা আসেন?
হ্যাঁ, এই প্রসেসে আসার পরে এটা সেলাই হবে, হ্যাঁ, সেলাই করে তখন কমপ্লিট হবে।
আবার সেলাই করবেন এটাকে, তখন কমপ্লিট হবে।
আচ্ছা, সম্প্রতি প্রধানমন্ত্রীর দপ্তর থেকে আপনাদের স্বর্ণশিল্পী বা এই ধরনের যারা আছেন তাদের জন্য একটা বিশ্বকর্মা প্রকল্প চালু করেছে, যেখানে আপনারা সহজে সহজ কিস্তিতে লোন পেতে পারেন। সেই সুযোগ সুবিধাগুলো কি আপনারা এখানে পেয়েছেন বা এটা কিভাবে আপনারা অ্যাভেল করছেন, এই সম্বন্ধে আপনাদের কি মতামত?
এই সম্পর্কে বলতে গেলে ধরুন আমার যে রাজ্য দপ্তর, আমরা একটি সংগঠনের শাখা মাত্র, সেই হিসাবে রাজ্য দপ্তর এই সম্পর্কের ব্যাপারে ওয়াকিবহল আছেন, ওনারাই আমাদের সঙ্গে যোগাযোগ করে চলেছেন এবং এই যে প্রধানমন্ত্রী যোজনার যে বিশ্বকর্মা প্রজেক্ট, এই প্রজেক্টটা নিয়ে ওনারাই মুভ করছেন। তো আপাতত এখান থেকে আমাদের কোনো রকম নির্দেশ এখনো আসেনি, যদিও আমরা এখানে ডিক্লেয়ার করেছি যখনই আমাদের রাজ্য দপ্তর থেকে কোনো রকম ডিক্লারেশন দিয়ে দেবে, সঙ্গে সঙ্গে আমরা সেটা আমাদের যেরকম মাইকিং।
না, এবার আপনারা নিজেরা এখানকার সমিতি থেকে উদ্যোগ হয়ে রাজ্য দপ্তরকে জানিয়েছেন কি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সব সময়তেই আমরা কথা বলেছি, প্রতিদিনই প্রায় আমরা
আমি সম্পাদক হিসাবে বারবার
সেখান থেকে এখনো কোনো রেসপন্স আসেনি।
কথা বলি, রেসপন্স আসেনি। একটা কোনো রিসেন্ট একটা যেটুকু আমরা পেয়েছি যে ওইখানে যারা ট্রেনিং ব্যাপারটা করাবেন, প্রজেক্টের আগে একটা ট্রেনিং হবে টাকা দেওয়ার ব্যাপারে, সেই ট্রেনিং এর ব্যাপারটা নিয়ে একটু হয়তো ওনাদের সঙ্গে গন্ডগোল হচ্ছে, মানে একটু কথাবার্তা চলছে। এটা সিলেক্ট হয়ে যাওয়ার পরে আমার মনে হয় যে প্রধানমন্ত্রীর এটা বিশ্বকর্মা প্রজেক্টটা ফুললি
এটা চালু করতে পারবো বা আমাদের সদস্য
আচ্ছা, বর্তমানে আপনারা যেটা যে ট্র্যাডিশনাল একটা শিল্প, স্বর্ণশিল্প, যেখানে আপনারা স্বর্ণশিল্পীরা আমাদের গোটা পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে নিজেরা কারিগর হাতে করে এগুলো সোনার যে জিনিস এগুলো অর্নামেন্ট তৈরি করতো, কিন্তু বর্তমানে এখন সেখানে মেশিন বা তথ্য প্রযুক্তি চলে এসছে, যার ফলে আপনাদের ব্যবসা বা আপনাদের করে খাওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে কি?
না। দেখুন, এধারে যেমন একধারে যেমন অসুবিধা আছে তেমনি সুবিধাও আছে।
আচ্ছা,
কিরকম যে একটা শিল্পী যখন সে নিজে হাতে কাজ করতো, তার একটা ফিনিশিং বা তার একটা সময়, যখন মেশিন চলে এলো তার ফিনিশিং একটা আলাদা, তার ওজন একটা আলাদা। এখন ধরুন প্রচুর দাম সোনার, সেখানে একটা শিল্পী যখন 5 আনা 6 আনা বা 4 গ্রাম 5 গ্রামের আগে একটা দুল তৈরি হতো, সেটা এখন তারা কি হচ্ছে 2 গ্রাম 1 গ্রাম চলে আসছে। এর ফলে কি হচ্ছে না, ক্রেতারা সাধারণ মানুষের পক্ষে সুবিধা হচ্ছে, ভালো জিনিসটা পেয়ে যাচ্ছে, এটা একটা সুবিধা।
কম দামে ভালো জিনিসটা পেয়ে যাচ্ছে, এটা একটা হয়েছে। কিন্তু অপরদিকে সাধারণ যারা তাদের একটু ক্ষতি হচ্ছে, তাদের একটু ক্ষতি হচ্ছে।
অপরদিকে সাধারণ কিছু কারিগরের বসে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হবে,
কিন্তু বর্তমান তথ্য প্রযুক্তির সাথে তালে তাল মিলিয়ে চলতে গেলে এটাকে আপনারা মেনে নিচ্ছেন, স্বীকার করছেন, অস্বীকার করার
করতেই হবে, কিছু করার নাই। হ্যাঁ, আগে যেমন টর্চের মেশিন ছিল,
না,
উপায় নাই, মেনে নিতে হচ্ছে।
না না,
অস্বীকার করার কোনো উপায় নেই।
এটা ক্রেতার স্বার্থে আপনাদেরকে মেনে নিতে হচ্ছে।
মেনে নিতে হচ্ছে।
এখানে ইনি চাঁদির যে পলিশিং, এটা পলিশ করছেন না কি করছেন?
ভালোই।
তো আপনি কতদিন থেকে এই কাজে নিয়োগ আছেন?
বহুত দিন,
বহুদিন বলতে কতদিন হবে তাও?
16 বছর বয়স থেকে আছি।
16 বছর বয়স থেকে আপনি এই কাজে আছেন।
হ্যাঁ,
এদিকে তাকান, কি নাম আপনার?
আমার নাম গৌর নন্দী।
গৌর নন্দী।
হ্যাঁ, বাড়ি এখানে।
আপনার বাড়ি? বেলডাঙ্গা লোকাল। বেলডাঙ্গা ছতরপাড়ার যে নাকছাবির এক ধরনের কারখানায় বলতে পারেন, তো ইনি হচ্ছেন সব থেকে বেশি সাপ্লায়ারের নাকছাবির যে কারবারটা ইনি করেন। তারা কি নাম আপনার?
তুষারচন্দ্র দাস। তো আপনি অবস্থিত আছেন ছুতরপাড়ায়। ছুতরপাড়া। আপনি নাকছাবির যে কাজটা, তো এই যে দেখতে পাচ্ছেন নাকছাবির যে কাজগুলো। আচ্ছা ঠিক আছে, আপনি রাখুন, আমি দেখে নিচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নাকছাবির যে ডিজাইনগুলো, ওনারা এখনো যে পাথর টাথর লাগানোর যে কাজগুলো সেগুলো কমপ্লিট করে উঠতে পারেনি। তো ওনারাই মূলত সাপ্লাই দেন। আপনার কাছে কি বাইরে থেকে কেউ আসে? আপনারা মহাজনের কাজ করেন বেলডাঙ্গায় উনি? ওকে, ঠিক আছে।
ব্যাপারটা বলা হলো তো।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ইনি একজন সোনার কারিগর। তো ইনি এই গহনাগুলো বানিয়েছেন। তো দাদা, আপনি নিজেই কাজ করেন?
হুম, নিজে কাজ করি।
এখন আমাদেরকে কোনো কাজ করে দেখাবেন কি?
এগুলা কমপ্লিট কাজ, এটা একটা কাজ হবে।
আচ্ছা।
হ্যাঁ।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ছুতোর পাড়া, পুরো পাড়াটাই সোনার কারবার চলছে। হ্যাঁ বলুন দাদা।
বলছি এই যে মনোহারা দোকানের কথা বলা হচ্ছে, মদন মোহন সাহা, এই মনোহারা পশ্চিমবাংলার বিখ্যাত একটা মিষ্টি, যেটা পশ্চিমবাংলার কোথাও তৈরি হয় না। আর এর একটা যেটা সবথেকে বড় গুণ, এই মনোহারা কেউ যেন ভুলেও ফ্রিজে রাখবেন না। ফ্রিজে রাখলে এই মিষ্টি একদম গলে নষ্ট হয়ে যাবে। কোনো সময় কেউ যদি মনোহারা কেনেন বেলডাঙ্গা থেকে, যেন ফ্রিজে রাখবেন না দয়া করে। ফ্রিজে রাখলে এই মনোহারা একবার নষ্ট হয়ে যায়, কিছু খুঁজে পাবেন না অস্তিত্ব। আমি এই দোকানদার আমাকে খুশি একটা মনোহারা খেতে দিলেন, আমি খেয়ে তার স্বাদ অনুভব করছি এবং দর্শককে দেখাচ্ছি।
কেমন লাগলো দাদা খেতে, কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ।
আমিও খেলাম, ওনারা আমাদেরকেও খাওয়ালেন। তো
এই মিষ্টি মানে ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গের কোনো জায়গায় তৈরি হয় নাই মনে হয়, এক নম্বর এই মিষ্টি।
সত্যি দর্শক, আমরা খেলাম, তো অত্যন্ত সুস্বাদু বা এই ধরনের টেস্টি খাবার আমরা সত্যি কোথাও পাইনি। প্রিয় ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন ইনি একজন স্বর্ণশিল্পী, তো এনাকে আপনারা চেনেন, অনেকেই চেনেন। তো বেলডাঙ্গা ছুতোরপাড়ার যে বেরিয়ে এসে নেতাজি পার্কের পাশে এনার শপ। তো দাদা, ব্যবসা কেমন চলছে এখন?
বাজার ভালো নয়, দাম খুব বাড়া।
দাম বাড়া?
প্রচন্ড দাম।
আচ্ছা আচ্ছা, যে এখন বাজার বাড়া, তো রেডিমেড যে সোনাগুলো আসছে মার্কেটে বা গহনাগুলো আসছে, তাতে কি আপনাদের কোনো এফেক্ট আসছে?
ইফেক্ট তো হতেই পারে, দেখে শুনে করতে হবে কাজ। সকলের মানুষ তো সমান হয়।
তো সব মিলিয়ে আপনাদের এখন ব্যবসার পরিস্থিতি খুব একটা ভালো নেই?
না না না, দাম অস্বাভাবিক বাড়া, মানুষের হাতে পয়সা করে নেই।
হুম।
আপনার চাষি নিয়ে সমস্যা, ওদেরও পাটঘাটে দাম নেই।
হুম।
না, সেভাবেই টুকটাক করে চলে যাচ্ছে।
তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে বেগুনবাড়ি দত্তপাড়া।
বেগুনবাড়ি দত্তপাড়া। ওকে।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সোনার যে স্বর্ণশিল্পীর যে কারিগরি সেটা চলছে। ওনারা পলিশিং এর, আপনি কি করছেন? এটা পলিশিং এর
এটা সেলাই হচ্ছে।
সেলাই হচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সোনাটা কিভাবে ওনারা সেলাই করেন, সেই কাজটি মূলত। ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন ছোট পাড়ার মোড় বা এই যে মিষ্টি দোকানটা আমরা এখনই খেয়ে বেড়ালাম। তো সত্যি এই দিকটা গেছে দেবকুণ্ডগামী যে রোডটা সেইটা, এই দিকটা গেছে বেনাদহ বা হরিমতি স্কুলের দিকটা, এই দিকটা আমরা এখন যাচ্ছি। এই দিকটা মূলত ন্যাশনাল রোডে বা স্টেশনে যাওয়া যাবে।
অ্যাকচুয়ালি এনারা বহু পুরাতন এখানকার, এনার বাবা একটু বলো, একটু বলো, বলো কতদিনকার পুরাতন এটা দোকানটা?
আমার কি এটা 50 বছর পুরনো দোকান।
আচ্ছা,
এনার বাবা ছিলেন অ্যাকচুয়ালি পুরাতন স্বর্ণশিল্পী।
হ্যাঁ, বাবার পর আমি।
নামটা বলো, নামটা বলো বাবার।
বাবার নাম প্রয়াত সন্তোষ চ্যাটার্জি, আমাদের
প্রয়াত সন্তোষ চ্যাটার্জি, ওনার ছেলে, নাম বলো তোমার।
তাপস চ্যাটার্জি।
আপনার নাম তাপস চ্যাটার্জি। তো 50 বছর আপনাদের তারও বেশি হবে, তারও বেশি হবে।
বেশি, তারও বেশি হবে।
তো অ্যাকচুয়ালি আপনি কোথায়, এটা কোথায় অবস্থিত দোকানটা?
তোমাদের সুতোর পাড়ার মাথার মোড়।
সুতোরপাড়া তেমাপাড় মোড়, সোনাপট্টি। তো ভিউয়ার্স, আমরা এসে গেছি বাজারের ঠিক শেষ অংশটি। তো এখন আমরা আমাদের খুব পরিচিত এবং আমাদের নিজের একজনকে পেয়ে গেছি। তো এখানে কি করছেন আপনি?
বসে আছি,
বসে আছেন। কেমন আছেন এখন?
ভালো আছি।
তো ইনি হচ্ছেন মাসুদ সাহেব, ওনার পিতার নাম বাবু সাহেব, আপনারা চেনেন। লতিফ সাহেবের এমএলএ লতিফ সাহেবের উনি নাতি, এবং হাসান এমএলএ যে রয়েছে বা রবিল চৌধুরী যে এমএলএ রয়েছে ওনার খালু হচ্ছে হাসান, হচ্ছে ওনার ভাই, বড় আব্বার ছেলে। তো সব মিলিয়ে ভালো আছেন?
ভালো আছি।
প্রিয় ভিউয়ার্স, আমরা ইনি বাইরে থেকে আসেন, তো এনার শালের কারবার বেলডাঙ্গায় উনি আছেন। তো সত্যি অনেক রকম ভ্যারাইটির শাল। কোথা থেকে এসেছেন দাদা?
আমরা কাশ্মীরি।
কাশ্মীর। তো এখানে কতদিন আছেন?
ম্যাক্সিমাম হয়ে গেছে ধরেন আমার 20-25 বছর।
25 বছর হয়ে গেছে।
হ্যাঁ।
তো আপনারা এখানে আপনি থাকেন না আপনাদের কোনো রিলেটিভ এখানে কোথায় থাকেন?
না, আমরা এখানে 4 মাস ব্যবসা করার জন্য আসি। আমরা ব্যবসা করে খুব সুন্দর বেলডাঙ্গা আছে, এখানকার লোগো খুব ভালো, মাল বিক্রি হয়।
হুম হুম আচ্ছা,
আমরা আসি 4 মাসের জন্য, বিক্রি করে চলে যাই।
হুম
আমাদের প্রোডাক্ট আছে কাশ্মীরি শাল, অরিজিনাল কাশ্মীরি শাল আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা, হুম
তো কাস্টমার অবশ্যই আমাদের জন্য আমাদের কাছে আসে। আমার শালের নাম আছে কাশ্মীরি শাল ঘর।
হুম।
এটা গন্ডেশ্বরী হল।
আচ্ছা।
গন্ডেশ্বরী হলের সামনেই আমার দোকান।
হুম।
ঠিক আছে, আমার মালে 10% লেস করে দেয়, প্রোডাক্ট একদম অরিজিনাল প্রোডাক্ট আমরা দিই।
আচ্ছা।